গাজা আবারও রক্তাক্ত। ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় প্রাণ গেল অন্তত ২৪ জনের, আহত বহু। আন্তর্জাতিকভাবে চলছে নিন্দা ও প্রতিবাদ। RJNews নিয়ে এসেছে সম্পূর্ণ প্রতিবেদন। আজ ১ জুলাই সকালে গাজার একটি ব্যস্ত শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ২৪ জন নিহত হয়েছেন। এই হামলা চালানো হয় সমুদ্র তীরবর্তী একটি জনবহুল ক্যাফে ও এর আশেপাশে। নিহতদের মধ্যে রয়েছে শিশু, সাংবাদিক ও সাধারণ মানুষ। স্থানীয় সূত্র অনুযায়ী, হামলার সময় ক্যাফেতে সকালের নাস্তা করছিলেন বহু মানুষ। একটি মিসাইল এসে ক্যাফেটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২৪ জনের মৃত্যু নিশ্চিত এবং ৪০ জনের বেশি আহত হয়েছেন। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ একটি বিবৃতিতে বলেছে, এই আক্রমণ ছিল হামাস যোদ্ধাদের টার্গেট করে। তবে বাস্তবে যাদের মৃত্যু হয়েছে তাদের কেউই সন্ত্রাসী নন বলে স্থানীয়রা জানায়। এদিকে হামলার ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষের কান্না আর রক্তাক্ত শিশুদের আর্তনাদ। জাতিসংঘ, তুরস্ক, কাতারসহ বিশ্বের বহু দেশ এই হামলার কঠোর নিন্দা জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন এবং প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্পও বিষয়টি নিয়ে বিবৃতি দিয়েছেন। RJNews এর বিশ্লেষণে দেখা যাচ্ছে, গত এক মাসে গাজায় প্রায় ৭৫টিরও বেশি বিমান হামলা চালানো হয়েছে, যেখানে নিহত হয়েছেন ৪০০রও বেশি মানুষ। এই মুহূর্তে গাজায় মানবিক সংকট চরমে। খাদ্য, পানি, বিদ্যুৎ সবকিছুই সংকটের মধ্যে। আর প্রতিদিন বাড়ছে লাশের সংখ্যা। এই ছিল গাজার বর্তমান ভয়াবহ পরিস্থিতি নিয়ে RJ নিউজের পূর্ণ প্রতিবেদন। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর সত্য ও সময় উপযোগী খবর পেতে RJ নিউজকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।